নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপ হারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা একশো চোদ্দ, ঊনবিংশ বল্লী, স্থান বেলুড় ভাড়াটিয়া মঠবাটি, বর্ষ আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ। স্বামীজির শিষ্যকে ব্যবসায় বাণিজ্য করিতে উৎসাহিত করা, শ্রদ্ধা ও আত্মপ্রত্যয়ের অভাবে এদেশের মধ্যবিত্ত শ্রেণীয় লোকদিগের দুর্দশা উপস্থিত হইয়াছে। ইংল্যান্ডে চাকুরে লোকদিগকে হীনজ্ঞানে অবজ্ঞা, ভারতে শিক্ষিতাভিমানী লোকদিগের অকর্মণ্যতা, যথার্থ শিক্ষা কাহাকে বলে, ইতর জাতিদিগের কর্মতৎপরতা ও আত্মনিষ্ঠা, ভারতের ভদ্রজাতীয়দিগের অপেক্ষা অধিক ইতর জাতিরা এইবার জাগিতেছে ও নিজ ন্যায্য পাওনা গণ্ডা ভদ্রসমাজের নিকট হইতে আদায় করিবার উপক্রম করিতেছে। ভদ্রজাতিরা তাহাদিগকে ঐ বিষয়ে সাহায্য করিলে ভবিষ্যতে উভয় জাতিরই কল্যাণ হইবে। ইতর জাতীয়দের গীতোক্তভাবে শিক্ষা দিলে তাহারা নিজ নিজ জাতীয় কর্ম ত্যাগ করা দূরে থাকুক, গৌরবের সহিত সম্পন্ন করিতে থাকিবে। ভদ্রজাতীয়েরা ঐরূপে ইতর জাতীয়দের এখন সাহায্য না করিলে ভবিষ্যতে কি ফল দাঁড়াইবে? শিষ্য আজ প্রাতে মঠে আসিয়াছে। স্বামীজীর পাদপদ্ম বন্দনা করিয়া দাঁড়াইবা মাত্র স্বামীজী বলিলেন, কি হবে আর চাকরি করে, না হয় একটা ব্যবসা কর। শিষ্য এখন এক স্থানে একটি প্রাইভেট মাস্টারি করে মাত্র। সংসারের ভার তখনও তাহার ঘাড়ে পড়ে নাই। আনন্দে দিন কাটায়। শিক্ষকতা কার্য সম্বন্ধে শিষ্য জিজ্ঞাসা করায় স্বামীজী বলিলেন, অনেক দিন মাস্টারি করলে বুদ্ধি খারাপ হয়ে যায়, জ্ঞানের বিকাশ হয় না। দিন রাত ছেলের দলে থেকে দিন রাত ছেলের দলে থেকে থেকে ক্রমে জড়বৎ হয়ে যায়। আর মাস্টারি করিসনি। শিষ্য, তবে কি করিব?
স্বামীজি, কেন? যদি তোর সংসারই করতে হয়, যদি অর্থ উপায়ের স্পৃহাই থাকে, তবে যা, আমেরিকায় চলে যা। আমি ব্যবসায়ের বুদ্ধি দেব, দেখবি পাঁচ বছরে কত টাকা এনে ফেলতে পারবি। শিষ্য, কি ব্যবসায় করিব? টাকাই বা কোথা হইতে পাইব? স্বামীজি, পাগলের মতো কি বকছিস? ভেতরে অদম্য শক্তি রয়েছে, শুধু আমি কিছু নই ভেবে ভেবে বীর্যহীন হয়ে পড়েছিস। তুই কেন, সব জাতটা তাই হয়ে পড়েছে। একবার বেরিয়ে আয়, দেখবি ভারতেতর দেশে লোকের জীবন প্রবাহ কেমন তরতর করে প্রবল বেগে বয়ে যাচ্ছে। আর তোরা কি করছিস? এত বিদ্যা শিখে পরের দোরে ভিখারির মতো চাকরি দাও চাকরি দাও বলে চেঁচাচ্ছিস। জুতো খেয়ে খেয়ে দাসত্ব করে করে তোরা কি আর মানুষ আছিস? তোদের মূল্য এক কানাকড়িও নয়। এমন সজলা সফলা দেশ, যেখানে প্রকৃতি অন্য সকল দেশের চেয়ে কোটি গুণে ধনধান্য প্রসব করছেন, সেখানে দেহ ধারণ করে তোদের পেটে অন্ন নেই, পিঠে কাপড় নেই। যে দেশের ধনধান্য পৃথিবীর সকল দেশে সিভিলাইজেশন বিস্তার করেছে, সেই অন্নপূর্ণার দেশে তোদের এমন দুর্দশা! ঘৃণিত কুকুর অপেক্ষাও যে তোদের দুর্দশা হয়েছে। তোরা আবার তোদের বেদ বেদান্তের বড়াই করিস। যে জাত সামান্য অন্ন বস্ত্রের সংস্থান করতে পারে না, পরের মুখাপেক্ষী হয়ে জীবন ধারণ করে, সে জাতের আবার বড়াই। ধর্মকর্ম এখন গঙ্গায় ভাসিয়ে আগে জীবন সংগ্রামে অগ্রসর হ। ভারতে কত জিনিস জন্মায়, বিদেশি লোক সেই র মেটেরিয়াল নিয়ে তার সাহায্যে সোনা ফলাচ্ছে, আর তোরা ভারবাহী গর্দভের মতো তো তাদের মাল টেনে মরছিস। ভারতে যেসব পণ্য উৎপন্ন হয়, দেশ বিদেশের লোক তাই নিয়ে তার ওপর বুদ্ধি খরচ করে নানা জিনিস তৈরি করে বড় হয়ে গেল। আর তোরা তোদের বুদ্ধিটাকে সিন্দুকে পুরে রেখে ঘরের ধন পরকে বিলিয়ে হা অন্ন হা অন্ন করে বেড়াচ্ছিস। শিষ্য, কি উপায়ে অন্ন সংস্থান হইতে পারে মহাশয়? স্বামীজি, উপায় তোদেরই হাতে রয়েছে। চোখে কাপড় বেঁধে বলছিস আমি অন্ধ, কিছুই দেখতে পাই না। চোখের বাঁধন ছিঁড়ে ফেল, দেখবি মধ্যাহ্ন সূর্যের কিরণে জগৎ আলো হয়ে রয়েছে। টাকা না জোটে তো জাহাজের খালাসি হয়ে বিদেশে চলে যা।
দিশি কাপড়, গামছা, কুলো, ঝাঁটা মাথায় করে আমেরিকা ইউরোপে পথে পথে ফিরি করগে, দেখবি ভারতজাত জিনিসের এখনও কত কদর। আমেরিকায় দেখলুম হুগলি জেলার কতকগুলি মুসলমান ঐরূপে ফিরি করে ধনবান হয়ে পড়েছে। তাদের চেয়েও কি তোদের বিদ্যা বুদ্ধি কম? এই দেখ না, এদেশের যে বেনারসি শাড়ি হয়, এমন উৎকৃষ্ট কাপড় পৃথিবীতে আর কোথাও জন্মায় না। এই কাপড় নিয়ে আমেরিকায় চলে যা, সে দেশে ওই কাপড়ে গাউন তৈরি করে বিক্রি করতে লেগে যা, দেখবি কত টাকা আসে। শিষ্য, মহাশয়, তাহারা বেনারসি শাড়ির গাউন পরিবে কেন? শুনেছি চিত্র বিচিত্র কাপড় ওদেশের মেয়েরা পছন্দ করে না। স্বামীজি, নেবে কি না তা আমি বুঝব এখন, তুই উদ্যম করে চলে যা দেখি। আমার বহু বন্ধুবান্ধব সে দেশে আছে, আমি তোকে তাদের কাছে ইন্ট্রোডিউস করে দিচ্ছি। তাদের ভেতর ওইগুলি অনুরোধ করে প্রথমটা চালিয়ে দেব, তারপর দেখবি কত লোক তাদের ফলো করবে। তুই তখন মাল দিয়ে কুলিয়ে উঠতে পারবি নি। শিষ্য, ব্যবসায় করিবার মূলধন কোথায় পাইব? স্বামীজি, আমি যে করে হোক তোকে স্টার্ট করিয়ে দেব, তারপর কিন্তু তোর নিজের উদ্যমের উপর সব নির্ভর করবে। হতো বা প্রাপ্যসি স্বর্গং জিত্বা বা ভোক্ষ্যসি মহিম। এই চেষ্টায় যদি মরে যাস তাও ভালো, তোকে দেখে আরও দশজন অগ্রসর হবে। আর যদি সাকসেস হয় তো মহাভোগে জীবন কাটবে। শিষ্য, আজ্ঞে হাঁ, কিন্তু সাহসে কুলায় না। স্বামীজি, তাই তো বলছি বাবা, তোদের শ্রদ্ধা নেই, আত্মপ্রত্যয় নেই, কি হবে তোদের? না হবে সংসার, না হবে ধর্ম। হয় ওই প্রকার উদ্যোগ উদ্যম করে সংসারে সাকসেসফুল হ, নয়তো সব ছেড়ে ছুড়ে দিয়ে আমাদের পথে আয়। দেশ বিদেশের লোককে ধর্ম উপদেশ দিয়ে তাদের উপকার কর, তবে তো আমাদের মতো ভিক্ষা মিলবে। আদান প্রদান না থাকলে কেউ কারোর দিকে চায় না। দেখছিস তো, আমরা দুটো ধর্মকথা শোনাই, তাই গেরস্থেরা আমাদের দুমুঠো অন্ন দিচ্ছে। তোরা কিছুই করবি না, তোদের লোকে অন্ন দেবে কেন?
চাকরিতে গোলামিতে এত দুঃখ দেখেও তোদের চেতনা হচ্ছে না, কাজেই দুঃখও দূর হচ্ছে না। এ নিশ্চয়ই দৈবী মায়ার খেলা। ওদেশে দেখলুম যারা চাকরি করে পার্লামেন্টে তাদের স্থান পেছনে নির্দিষ্ট। যারা নিজের উদ্যমে বিদ্যায় বুদ্ধিতে স্বনামধন্য হয়েছে তাদের বসবার জন্যই ফ্রন্ট সিট। ওসব দেশে জাতফাতের উৎপাত নেই। উদ্যম ও পরিশ্রমে ভাগ্যলক্ষ্মী যাদের প্রতি প্রসন্না তারাই দেশের নেতা ও নিয়ন্তা বলে গণ্য হন। আর তোদের দেশে জাতের বড়াই করে করে তোদের অন্ন পর্যন্ত জুটছে না, একটা ছুঁচ করবার ক্ষমতা নেই। তোরা আবার ইংরেজদের ক্রিটিসাইজ করতে যাস। আহাম্মক! ওদের পায়ে ধরে জীবন সংগ্রাম উপযোগী বিদ্যা, শিল্পবিজ্ঞান, কর্মতৎপরতা শিখগে। যখন উপযুক্ত হবি তখন তোদের আবার আদর হবে, ওরাও তখন তোদের কথা রাখবে। কোথাও কিছুই নেই, কেবল কংগ্রেস করে চেঁচামেচি করলে কি হবে? শিষ্য: মহাশয়, দেশের সমস্ত শিক্ষিত লোকই কিন্তু উহাতে যোগদান করিতেছে। স্বামীজি: কয়েকটা পাস দিলে বা ভালো বক্তৃতা করতে পারলেই তোদের কাছে শিক্ষিত হল? যে বিদ্যার উন্মেষে ইতর সাধারণকে জীবন সংগ্রামে সমর্থ করতে পারা যায় না, যাতে মানুষের চরিত্রবল, পরার্থ তৎপরতা, সিংহ সাহসিকতা এনে দেয় না, সে কি আবার শিক্ষা? যে শিক্ষায় জীবনে নিজের পায়ের উপরে দাঁড়াতে পারা যায় সেই হচ্ছে শিক্ষা। আজকালকার এসব স্কুল কলেজে পড়ে তোরা কেমন এক প্রকারের একটা ডিসপেপটিক জাত তৈরি হচ্ছিস। কেবল মেশিনের মতো খাটছিস আর জায়ম্ব ম্রিয়ম্ব এই বাক্যের সাক্ষীস্বরূপ হয়ে দাঁড়িয়েছিস। এই যে চাষাভুষো, মুচি, মুদ্দাফরাশ, এদের কর্মতৎপরতা ও আত্মনিষ্ঠা তোদের অনেকের চেয়ে ঢের বেশি। এরা নীরবে চিরকাল কাজ করে যাচ্ছে, দেশের ধনধান্য উৎপন্ন করছে, মুখে কথাটি নেই। এরা শীঘ্রই তোদের উপরে উঠে যাবে। ক্যাপিটাল তাদের হাতে গিয়ে পড়ছে। তোদের মতো তাদের অভাবের জন্য তাড়না নেই। বর্তমান শিক্ষাই তোদের বাহ্যিক হালচাল বদলে দিচ্ছে, অথচ নূতন নূতন উদ্ভাবনী শক্তির অভাবে তোদের অর্থাগমের উপায় হচ্ছে না। তোরা এসব সহিষ্ণু নীচ জাতদের ওপর এতদিন অত্যাচার করেছিস, এখন এরা তার প্রতিশোধ নেবে, আর তোরা হা চাকরি জো চাকরি করে করে লোপ পেয়ে যাবি।
শিষ্য: মহাশয়, অপর দেশের তুলনায় আমাদিগের উদ্ভাবনী শক্তি অল্প হইলেও ভারতের ইতর জাতিসকল তো আমাদের বুদ্ধিতেই চালিত হইতেছে। অতএব ব্রাহ্মণ কায়স্থাদি ভদ্র জাতিদিগকে জীবন সংগ্রামে পরাজিত করিবার শক্তি ও শিক্ষা ইতর জাতিরা কোথায় পাইবে? স্বামীজি: তোদের মতো তারা কতকগুলো বই না হয় না পড়েছে, তোদের মতো শার্ট কোট পরে সভ্য না হয় নাই হতে শিখেছে, তাতে আর কি এলো গেল। কিন্তু এরাই হচ্ছে জাতির মেরুদণ্ড সব দেশে। এই ইতর শ্রেণীরা লোক এই ইতর শ্রেণীর লোক কার্য বন্ধ করলে তোরা অন্ন বস্ত্র কোথায় পাবি? একদিন মেথরেরা কলকাতায় কাজ বন্ধ করলে হা হুতাশ লেগে যায়। তিন দিন ওরা কাজ বন্ধ করলে মহামারীতে শহর উজাড় হয়ে যায়। শ্রমজীবীরা কাজ বন্ধ করলে তোদের অন্ন বস্ত্র জোটে না। এদের তোরা ছোট লোক ভাবছিস আর নিজেদের শিক্ষিত বলে বড়াই করছিস। জীবন সংগ্রামে সর্বদা ব্যস্ত থাকাতে নিম্নশ্রেণীর লোকদের এতদিন জ্ঞানোন্মেষ হয়নি। এরা মানব বুদ্ধি নিয়ন্ত্রিত কলের ন্যায় একইভাবে এতদিন কাজ করে এসেছে, আর বুদ্ধিমান চতুর লোকেরা এদের পরিশ্রম ও উপার্জনের সারাংশ গ্রহণ করেছে। সকল দেশেই ঐরূপ হয়েছে, কিন্তু এখন আর সে কাল নেই। ইতর জাতিরা ক্রমে ওই কথা বুঝতে পারছে ও তার বিরুদ্ধে সকলে মিলে দাঁড়িয়ে আপনাদের ন্যায্য গণ্ডা আদায় করতে দৃঢ় প্রতিজ্ঞ হয়েছে। ইউরোপ আমেরিকায় ইতর জাতিরা জেগে উঠে ওই লড়াই আগে আরম্ভ করে দিয়েছে। ভারতেও তার লক্ষণ দেখা দিয়েছে। ছোট লোকদের ভেতর আজকাল এত যে ধর্মঘট হচ্ছে, ওতেই ওই কথা বোঝা যাচ্ছে। এখন হাজার চেষ্টা করলেও ভদ্র জাতেরা ছোট জাতদের আর দাবাতে পারবে না। এখন ইতর জাতদের ন্যায্য অধিকার পেতে সাহায্য করলেই ভদ্র জাতদের কল্যাণ। তাই তো বলি, তোরা এই মাসের সাধারণ শ্রেণীর ভেতর বিদ্যার উন্মেষ যাতে হয় তাতে লেগে যা। এদের বুঝিয়ে বলগে, তোমরা আমাদের ভাই, শরীরের একাঙ্গ, আমরা তোমাদের ভালোবাসি, ঘৃণা করি না।
তোদের এই সিম্প্যাথি, সহানুভূতি পেলে এরা শতগুণ উৎসাহে কার্যতৎপর হবে। আধুনিক বিজ্ঞান সহায়ে এদের জ্ঞানোন্মেষ করে দে। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সাহিত্য, সঙ্গে সঙ্গে ধর্মের গূঢ় তত্ত্বগুলি এদের শেখা। ওই শিক্ষার বিনিময়ে শিক্ষকগণেরও দারিদ্র্য ঘুচে যাবে। আদান প্রদানে উভয়েই উভয়ের বন্ধুস্থানীয় হয়ে দাঁড়াবে। শিষ্য, কিন্তু মহাশয়, ইহাদের ভিতর শিক্ষার বিস্তার হইলে ইহারাও তো আবার কালে আমাদের মতো উর্বর মস্তিষ্ক অথচ উদ্যমহীন ও অলস হইয়া উহাদিগের অপেক্ষা নিম্নশ্রেণীর লোকদিগের পরিশ্রমের সারাংশ গ্রহণ করিতে থাকিবে। স্বামীজি, তা কেন হবে? জ্ঞানোন্মেষ হলেও কুমোর কুমোরই থাকবে, জেলে জেলেই থাকবে, চাষা চাষই করবে। জাত ব্যবসা ছাড়বে কেন? সহজং কর্ম কৌন্তেয় সদোষমপি না ত্যজেৎ। এইভাবে শিক্ষা পেলে এরা নিজ নিজ বৃত্তি ছাড়বে কেন? জ্ঞান বলে নিজের সহজাত কর্ম যাতে আরও ভালো করে করতে পারে সেই চেষ্টা করবে। দু দশজন প্রতিভাশালী লোক কালে তাদের ভেতর থেকে উঠবেই উঠবে। তাদের তোরা ভদ্রজাতিরা তোদের শ্রেণীর ভেতর করে নিবি। তেজস্বী বিশ্বামিত্রকে ব্রাহ্মণেরা যে ব্রাহ্মণ বলে স্বীকার করে নিয়েছিল, তাতে ক্ষত্রিয় জাতটা ব্রাহ্মণদের কাছে তখন কতদূর কৃতজ্ঞ হয়েছিল বল দেখি। ঐরূপ সিম্প্যাথি, সহানুভূতি ও সাহায্য পেলে মানুষ তো দূরের কথা, পশুপক্ষীও আপনার হয়ে যায়। শিষ্য, মহাশয়, আপনি যাহা বলিতেছেন তাহা সত্য হইলেও ভদ্রেতর শ্রেণীর ভিতর এখন যেন এখনও যেন বহু ব্যবধান রহিয়াছে বলিয়া বোধ হয়। ভারতবর্ষের ইতর জাতিদিগের প্রতি ভদ্রলোকদিগের সহানুভূতি আনয়ন করা বড় কঠিন ব্যাপার বলিয়া বোধ হয়। স্বামীজি, তা না হলে কিন্তু তোদের ভদ্রজাতদের কল্যাণ নেই। তোরা চিরকাল যা করে আসছিস, ঘরাঘরি লাঠালাঠি করে সব ধ্বংস হয়ে যাবি। এই মাস ভদ্রেতর সাধারণ যখন জেগে উঠবে আর তাদের উপর তোদের ভদ্রলোকদের অত্যাচার বুঝতে পারবে, তখন তাদের ফুৎকারে তোরা কোথায় উড়ে যাবি। তারাই তোদের ভেতর সিভিলাইজেশন এনে দিয়েছে, তারাই আবার তখন সব ভেঙে দেবে। ভেবে দেখ, গল জাতের হাতে অমন যে প্রাচীন রোমক সভ্যতা কোথায় ধ্বংস হয়ে গেল।
এই জন্য বলি, এইসব নীচ জাতদের ভেতর বিদ্যাদান জ্ঞানদান করে এদের ঘুম ভাঙাতে যত্নশীল হ। এরা যখন জাগবে, আর একদিন জাগবে নিশ্চয়ই, তখন তারাও তোদের কৃত উপকার বিস্মৃত হবে না, তোদের নিকট কৃতজ্ঞ হয়ে থাকবে। এইরূপ কথোপকথনের পর স্বামীজি শিষ্যকে বলিলেন, ওসব কথা এখন থাক, তুই এখন কি স্থির করলি তা বল। যা হয় একটা কর, হয় কোনো ব্যবসায়ের চেষ্টা দেখ, নয়তো আমাদের মতো আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায় চ যথার্থ সন্ন্যাসের পথে চলে আয়। এই শেষ পন্থাই অবশ্য শ্রেষ্ঠ পন্থা। কি হবে ছাই সংসারী হয়ে? বুঝে তো দেখছিস সবই ক্ষণিক। নলিনী দলগত জলমতি তরলং তদ্বজীবনমতিশয় চপলম। অতএব যদি এই আত্মপ্রত্যয় লাভ করতে উৎসাহ হয়ে থাকে তো আর কাল বিলম্ব করিস নে, এক্ষুনি অগ্রসর হ। যদ্হারেব বিরাজেত তদ্হারেব প্রব্রজেত। পরার্থে নিজ জীবন বলি দিয়ে লোকের দোরে দোরে গিয়ে অভয়বাণী শোনা। উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।